हम क्यों शिकवा करे झूठा, क्या हुआ जो दिल टूटा, क्यों शिकवा करे झूठा, क्या हुआ जो दिल टूटा, शीशे का खिलौना था, कुछ ना कुछ तो होना था, हुआ, क्या हुआ, कैसे हुआ, कब हुआ, क्यों हुआ, जब हुआ तब हुआ, ओ छोड़ो ये ना सोचो, ये क्या हुआ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে লাস্ট যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম কন্ট্রোভার্সি চ্যানেল, তার আগের দিনও বলেছিলাম এই কথাটা, কন্ট্রোভার্সি চ্যানেলকে যদি কোনো কিছু বিট করতে পারে সেটা হচ্ছে কন্ট্রোভার্সি অথবা রোস্টিং। আর কন্ট্রোভার্সিটা এমন ওয়েতে করতে হবে যাতে করে সেই ব্যক্তিকে কেউ পোক করলেও আমার দেখানোর জায়গা থাকে যে আমার জন্য তারা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হয়নি বা হচ্ছেও না। এই জিনিসটা যেন আমার দেখানোর জায়গা থাকে। কারণ এখানে মানুষ ভাবে যে ওকে যদি আমি শেষ করে দিতে পারি তাহলে জনগণ আমাকে মাথায় তুলে নিয়ে নাচবে। আমি কারোর বিরুদ্ধে ভিডিও করে রেগুলার রেভিনিউ ইনকাম করছি, ঠিক আছে, রেভিনিউ জেনারেট করছি প্রত্যেকটা দিন প্রত্যেকটা বেলা, অথচ তাকেই শেষ করব কেন? কারণ তাতে দর্শক খুশি হবে। কয়দিনের জন্য খুশি হবে দর্শক? ধরো কথার কথা, যারা আমাকে শেষ করতে চাইছে, ধরো আমি শেষ হয়ে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, সেই দর্শকরা সেই দিনের জন্য ভীষণ খুশি হলো, পরের দিনও সেই খুশির জেদটা বজায় থাকলো, তার পরের দিনও একটুখানি, তারপরে কি হবে? তারপরে কি হবে? নতুন করে কাউকে ধরতে হবে, তাই না? সেই যে নতুন করে কাউকে ধরা, সে তো আমার মতন এরকম চুপচাপ নাও থাকতে পারে, সে তো ঘুরিয়ে একটা হাতুড়ির বাড়ি মাথার মধ্যে মারতেই পারে, পারে তো, মানে ভিডিও থ্রুতে বা আইনি থ্রুতে মারতেই পারে। সুতরাং আমি তো এখানটায় কাউকে শেষ করতে আসিনি, কারণ কন্টেন্টই যদি শেষ হয়ে যায়, কন্টেন্টকে যদি আমি পুরো মেরেই ফেলি, তাহলে চলবো কী করে, তাই না? তো অনেক বুদ্ধিমান বুদ্ধিমতীরা এখানটায় বসে রয়েছে যারা কিনা ভিডিওর নামে শুধুমাত্র পার্সোনাল অ্যাটাক ছাড়া আর কিছু করে না। তো সেটাই আর কি, কালকে রাত্রেও তোমাদেরকে বলেছি যে কন্ট্রোভার্সি মানে এমনভাবে করতে হবে যাতে করে বলার জায়গা না থাকে মানুষের যে আমার জন্য কারো কিছু হয়েছে।
এই যে আমি শুরুতে এত সুন্দর মানে কি বলবো একটা গোল্ডেন সং তোমাদেরকে শোনালাম, এভারগ্রিন সং তোমাদেরকে শোনালাম, এই গানটা যাদেরকে নিয়ে আমি ভিডিও করতে চলেছি তাদের জন্যও প্রযোজ্য, আর আমার জন্য তো অবশ্যই প্রযোজ্য। যে এখানটায় অভিযোগ, কিসের অভিযোগ? এই মানে আমি যদি আমার মনটাকে কাচের মতন করে নিয়ে বসি, তাহলে যখন তখন যে সে এসে মেরে যাবে, মেরে যাচ্ছে, ভেঙে চাকনা চুর করে দিয়ে যাচ্ছে, আমি আবার জোড়া লাগাচ্ছি, আবার আসছে, আবার ভাঙছে, আবারও। হ্যাঁ, তার যখন ভাঙছে, যখন কষ্ট হচ্ছে, তখন মানুষ কি বলছে? নাটক। যাই হোক, মানুষ কি বললো না বললো, আমি যদি মানে কি বলবো হাঁচিও দিই, তাতেও মানুষের অবজেকশন জানাবে। মানুষের অবজেকশন নিয়ে বসে থাকলে চলবে না। তবে হ্যাঁ, ডেফিনেটলি কন্ট্রোভার্সির যে ওয়েটা সেটা অবশ্যই চেঞ্জ করতে হবে, যাতে হটাং ফটাং করে মানুষ চাইলেও আঙুল তুললে পরে সেই আঙুলটা যেন নিজের দিকেই বেঁকে যায়। তো সেরকমই আজকে একটা কি বলবো বিশাল পপুলার ফেস, বড় চ্যানেল, অবশ্যই ঘর বাহির চ্যানেল, তাদেরকে নিয়ে আমি কথা বলতে এলাম আজকে এই ভিডিওটার মধ্যে। দুদিন মনে হয় করিনি, হ্যাঁ দুদিন মনে হয় করিনি। আর আমি এদেরকে নিয়ে যেরকম ভিডিও করেছি যথেষ্ট যথেষ্ট রেসপেক্টের সাথে করেছি, ডিগনিটির সাথে করেছি। এইবার জানি না মানে কি বলবো, মানুষ যখন পাজলড হয়ে যায় তখন মানুষকে পোক করা খুব সুবিধা হয়। তো আমি এরকমও আমি শুনতে পেয়েছি, আমি তনুশ্রীর ভিডিওতে জানতে পেরেছি, থাম্বনেল দেখে এবং ভিডিও দেখে জানতে পেরেছি যে কোনো নোংরা একটা ক্রিয়েটার নাকি বলেছে যে আমার বিরুদ্ধে এই ঘরবাহির চ্যানেলও স্টেপ নেবে। তো এখন যদি তাদের খেয়ে পরে সত্যিই কাজ না থাকে তাহলে নেবে, তাই বলে যেটা দেখছি, যেটা হয়ে গেছে সেটাও যদি বলতে না পারি, তাহলে তো আমাকে এসে ডাইরেক্ট বলুক যে তোমাকে ফাঁসি কাটায় চড়িয়ে দেওয়া হবে, সেটা সবচেয়ে বেস্ট ওয়ে হবে। এইভাবে একটা চ্যানেল বন্ধ করবে, আরেকটা চ্যানেল খুলবো, একটা চ্যানেল বন্ধ করবে, আরেকটা চ্যানেল খুলবো, এইটার থেকে বেস্ট উপায় হচ্ছে যে এ তো এত সত্যি কথা বলে, এত চিরবির চিরবির করে জ্বলে, তার থেকে ভালো একে পুরোপুরি একদম ফাঁসি কাটে ঝুলিয়ে দিই। কারণ আইন হয়ে গেছে এখন কিছু মানুষের পৈতৃক সম্পত্তি। যখন যে যেভাবে খুশি চালনা করতে পারে, যেটা দোষ বলে পরিগণিত হয় না আইনের খাতায়, যেটাকে দোষ বলে পরিগণিত করা যায় না, গণনা করা যায় না, সেটাকেও দোষ হিসেবে জাহির করে কি করে দেওয়া হচ্ছে, আইনের একটা ছাপ্পা তোমার পিঠে লাগিয়ে দেওয়া হচ্ছে যে এ কেস খেয়েছে, এ কেস খেয়েছে, ঠিক আছে। তো এরকম কে কতদিন সহ্য করবে? তো সেই কারণেই আমি আমার ওয়েটা একটুখানি চেঞ্জ করলাম। আর এই ওয়েটা ঠিক আছে কিনা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। গতকালকে তারা যথারীতি একটা ভিডিও করেছে যেখানে কিনা হিউজ মানুষের আপত্তি। আর হ্যাঁ, আরও একটা কথা বলিনি, ভিডিও অযথা মানে কি বলবো কোনোদিনও অযথা বড় টেনে বড় করিনি, যতটুকুই বলেছি লজিক দিয়ে বলেছি, একই কথার বারবার পুনরাবৃত্তি ঘটাইনি একটা ভিডিওতে। কিন্তু তারপরেও আমি মনে হচ্ছে যে আমার ভিডিও লেন্থ আরও একটুখানি ছোট করলে ভালো হয়, যেরকমটা কিনা আগে করতাম 15 মিনিট এনাফ। তো সেইটাই ভাবছি, ঠিক আছে।
আর ইনফরমেশান, ইম্পর্ট্যান্ট ইনফরমেশান যদি থাকে সেটাকে ইনক্লুড করতে গিয়ে যদি ভিডিও বড় হয়ে যায় তাহলে কিছু করার নেই, ঠিক আছে? তো যেটা কিনা ওদের গতকালকের ভ্লগ চ্যানেলে হিউজ পরিমাণে মানুষের অবজেকশান ছিল যে ওরাও মানে ডেইলি ভ্লগের নামে কখন কোন দিনের কোন সময়ের ভিডিওটা দিচ্ছে সেটা দর্শকরা না মানে আইডেন্টিফাই করতে পারছে না, বা আইডেন্টিফাই করার পরে তারা প্রচণ্ড বিরক্ত হচ্ছে। দেখো, মানুষ যখন একটা লেভেলে পৌঁছে যায়, যখন একটা বেঞ্চমার্ক সে সেট করে না, তখন সেটার থেকে যদি নিচে নেমে যায় তাহলে কিন্তু অবশ্যই দর্শকদের রোষের মুখে বা কটাক্ষের মুখে বা এই যে একটা ভালো না লাগা, হ্যাঁ, তাদের ভালো লাগছে না, সেটার মুখোমুখি কিন্তু পড়তে হচ্ছে। আমি দেখেছি এই যে ঘরকন্যার যে চ্যানেল আছে, সেই ঘরকন্যার ভিউজ এখনও পর্যন্ত আমি ডাউন হতে দেখিনি। 5 লাখ, 6 লাখ, 3 লাখ তো দিনের দিনে হয়ে যায়, 3 লাখ ভিউজ প্রত্যেকটা ভিডিওতে 3 লাখ ভিউজ, 7 লাখ তার সাবস্ক্রাইবার, 7 লাখ সাবস্ক্রাইবারে 80% ভিউজ নেয়, প্রত্যেক দিন 80% ভিউজ নেয়। 7 লক্ষ সাবস্ক্রাইবারে যদি কেউ 5 লক্ষ ভিউজ হয় কারোর চ্যানেলে, তাহলে সে 80% ভিউজ কামাচ্ছে, ঠিক আছে? তো একমাত্র ধরে রাখতে দেখলাম আমার মানে চেনা জানার মধ্যে এই ঘরকন্যাকেই দেখলাম এত সুন্দর ভিউজ। তার কারণটা কি? তার ভিউজ কামানোর একটাই কারণ আমি যেটা বুঝতে পেরেছি, দর্শকদের যে চাহিদা, আমার এত বড় চ্যানেল নাই থাকতে পারে কিন্তু দর্শকদের মন পড়তে পারি, সেটা দেখে যেটা মনে হয়েছে যে একই ধারা বজায় রাখা, যেই একটা যা দেখিয়ে দর্শকদের মন জয় করা, সেই বিষয়টাকে বজায় রাখা, সেটা আমরা অধিকাংশ ক্ষেত্রে অনেকেই পারি না, দিকভ্রষ্ট হয়ে যাই। কিন্তু সেই বিষয়টাকে যারা ধরে রাখতে পারে তারাই কিন্তু ভিউয়ার্সদেরও ধরে রাখতে পারে। সেইটা একদম প্রকৃষ্ট জলজ্যান্ত জলজল করছে উদাহরণ এই ঘরকন্যা চ্যানেল। আমি গতকালকেও দেখলাম তার লাস্ট ভিডিওটাতে 4 ঘন্টায় 1.5 লক্ষ ভিউজ, 4 ঘন্টায় 1.5 লক্ষ ভিউজ, ভাবতে পারছো? যেটা ওয়াইটিতে শো করছে 1.5 লক্ষ, সেটা হামাশায় 2 থেকে 2 লক্ষ তো হয়েই গেছে, কম করে না এক মানে হাফ হাফ দেখায়, ঠিক আছে? তো সেখানটায় 2.5 লক্ষ হয়ে গেছে। তাহলে ভাবো 4 ঘন্টায় 1.5 লক্ষ, আর তার রিয়েল ভিউজ হচ্ছে 2.5 লক্ষ। কি করে করছে দিনের পর দিন, বছরের পর বছর কি করে এই ভিউজটাকে কন্ট্রোল করে হোল্ড করে রাখতে পেরেছে, কন্ট্রোল না হোল্ড করে রাখতে পেরেছে কিভাবে? তার যে ধারাবাহিকতা, তার যে জীবনযাত্রা, যেটা দেখে মানুষে ইমপ্রেস হয়েছে, সেই বিষয়টাকে অব্যাহত রাখা, সেই বিষয়টাকে অব্যাহত রাখতে পেরেছে। গতকালকে এই ঘরবাহির চ্যানেলের ভিউয়ার্সদের মারাত্মক পরিমাণে অবজেকশন ছিল, কেন তারা একটা ভিডিওতে কখনো এই দিনের এই সময়ের, কখনো ওই দিনের ওই সময়ের ভিডিওস কেন? এই যে বললাম, যারা একটা লেভেল মেনটেন করে তাদের কাঁধে প্রচুর পরিমাণে দায়িত্ব থাকে।
যাদের অওধা বড় হয়ে যায় না, অওধা মানে পদোন্নতি যাদের ঘটে, তাদেরকে তাদের যেই পদটা সেটার যে একটা জায়গা আছে সেই জায়গাটাকে মেনটেন করতে হয়, যেটা কিনা এরা লুজ করছে, এরা হারিয়ে ফেলছে। আর সেটা কিন্তু এদের চ্যানেলের ভিউয়ার্সরা পুরো প্রকৃষ্ট একেবারে জলজ্যান্ত উদাহরণ। এইবার মানে আমি কথাগুলো কেন বলছি, যাতে করে মানুষ আমাকে ফালতু ফালতু ব্লেম দিতে না পারে যে তোর জন্য বা তোমার জন্য বা আপনার জন্য, যে যেভাবে সমাধান করবে, এদের ভিউজ ডাউন হচ্ছে, এদের চ্যানেল ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই কথাটা যেন, এই ফালতু কথাটা যেন আমার শুনতে না হয়, আমি এই কারণেই ভিউয়ার্সদেরকে, ওদের ভিউয়ার্সদেরকেই ইম্পর্টেন্সটা দিচ্ছি, যে কিভাবে ওরা কোন জায়গাগুলোতে খামতি দেখিয়ে ওদের ভিউজে যে হিউজ পরিমাণে একটা এফেক্ট হচ্ছে এবং সেটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে, সেটা কিন্তু দর্শকরা বারবার দেখিয়ে দিচ্ছে, বারবার বলছে। তো এই যে কেস কামারির কথা বলে না, যারা ভালোর জন্য প্রত্যেকটা কমেন্টের শুরুতে বলে নিচ্ছে যে এটা হেট কমেন্ট নয়, এটা নেগেটিভ কমেন্ট নয়, প্রত্যেকটা মানুষ বলছে। এই কিছুদিন আগেই, মানে দুদিন হবে হয়তো, এই নেপাল থেকে ঘুরে আসলো, আর সেটা পুরোটাই যে স্পন্সার্ড ট্রিপ সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পেরেছি এবং ওরা বুঝিয়েও দিয়েছে, ঠিক আছে। আসার পরপরই তারা বেরিয়ে গেল আরও একটা জায়গায়, আর সেটাও যে মানে অ্যাড প্রমোশনাল ভিডিও, সেটা বুঝতে কারোর বাকি নেই। তো একটা ভিডিওতে, একটা ভ্লগ ভিডিওতে মানুষ কি দেখে এসেছিল? সাধারণ আমরা নিজেদেরকে দিয়ে চিন্তা করি না, আমরা সারাদিন ধরে অপেক্ষা করছি একটা টাইমে আধা ঘন্টার জন্য একটা সিরিয়াল আসবে, সেই আধা ঘন্টা সিরিয়ালের মধ্যে প্রথম 15 মিনিট দেখানোর পরে একটা অ্যাড, তারপরে আবার কিছুক্ষণ দেখানোর পরে একটা অ্যাড, তারপরে আবার কিছুক্ষণ দেখানোর পরে একটা অ্যাড। আধা ঘন্টার একটা সিরিয়ালে তিনটে অ্যাড দেয়, তিনটে অ্যাড দেয়। এবার এই তিনটে অ্যাডের জায়গায় ধরো 5 মিনিট আমাদেরকে সিরিয়াল দেখালো আর পুরো টোটালটাই অ্যাড দিয়ে দিল, আমরা দেখবো। এটা একটা সাধারণ উদাহরণ দিলাম তোমাদেরকে, তোমরা এবার পুরো স্পষ্ট বুঝতে পারবে। যদিও বা কেউ আমাকে দোষারোপ করতে আসো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি ঠিক কী বলতে চাইছি। তো এই যে ডেলি ভ্লগস, হ্যাঁ, ডেলি ভ্লগসটা অনেকটা ডেলি সোপের মতন, অটোমেটিক্যালি ইউটিউব থেকে অ্যাড কিন্তু দিয়ে দেয়, অটোমেটিক্যালি অ্যাড দিয়ে দেয়। তাছাড়াও ইউটিউবাররা কি করে, ভ্লগিংয়ের মধ্যেই প্রমোশনাল ভিডিও করে, ভ্লগিংয়ের মধ্যে হোক, রোস্টিংয়ের মধ্যে হোক, হ্যাঁ, এই অ্যাড কিন্তু দেয়। ইউটিউবের অ্যাড দেওয়া ছাড়াও নিজেরা কিন্তু অ্যাড দেয়। আর আমি মানে কি বলবো, 100% শিওর যে 80% লোকেরা ওই অ্যাডের জায়গাটা স্কিপ করে যায়, ঠিক আছে? ওই অ্যাডের জায়গাটা কিন্তু স্কিপ করে যায়, আমরা স্কিপ করে যাই, কিন্তু সেই অ্যাডের টাকাটা কিন্তু যে প্রমোশনাল ভিডিওটা দিচ্ছে, অর্থাৎ সেই ক্রিয়েটার কিন্তু ফুল নিয়ে নেয়, ফুল টাকাটা কিন্তু নিয়ে নেয়। এবার দর্শকরা বুঝতে পারছে যে ভ্লগ করে দর্শকদেরকে দেখিয়ে সেখান থেকেও টাকা ইনকাম করছে, আর এত দর্শক গ্যাদার করে ফেলেছে যাতে করে প্রমোশনাল ভিডিওর অফারও পাচ্ছে, সেখান থেকেও ইনকাম করছে। এবার দর্শকরা যদি বুঝতে পারে যে হ্যাঁ ঠিক আছে, ওই পর্যন্ত ঠিক আছে, কিন্তু পুরো ভিডিওটা জুড়ে আমরা ভ্লগ ভিডিও, আমরা লাইফস্টাইল ভ্লগ ভিডিও দেখতে এসেছি, সেখানটায় যদি দেখি পুরো ভিডিও জুড়েই প্রমোশনাল ভিডিও, কজন মানুষ দেখবে? পার ডে ওদের 3 লাখ 4 লাখ ভিউজের থেকে এখন নেমে দাঁড়িয়েছে 1.5 লক্ষেরও নিচে। তো এতগুলো মানুষ, এত লক্ষ মানুষ ওদেরকে ছেড়ে চলে গেল। কেউ আবার বলো না তার জন্য আমি দায়ী, ঠিক আছে? তার জন্য আমি দায়ী বলো না কিন্তু। ভেরি রিসেন্ট এই নেপালের ভিডিওটা দেখার পর থেকে অটোমেটিক্যালি হোম পেজে আসে, আর তখন আমি অবশ্যই দেখতে চলে যাই, কারণ এত সুন্দর পিকচার কোয়ালিটি, এত সুন্দর স্মার্ট স্মার্ট মানে কি বলবো সদস্য এই চ্যানেলের, তারপরে তাদের সাজগোজ, পোশাক আশাক, কথাবার্তার ধরন, তো কি বলবো অটোমেটিক্যালি একটা দেখতে ইচ্ছা করে। আর বেশি বড়ও কিন্তু করছে না, আগে কিন্তু 17, 18, 19, 20 মিনিটের ভিডিও দেখতাম, এখন কিন্তু 11 থেকে 12 মিনিটে নিয়ে এসেছে। একটা 12 মিনিটের ভিডিওতে যদি 5-6 মিনিট ধরে অ্যাডই দিয়ে যায়, প্রমোশন করে যায়, মানুষ ধৈর্য রাখবে? কারণ মানুষ ওদের কিন্তু প্রমোশন দেখতে আসেনি, মানুষ ওদের লাইফস্টাইল ব্লগ দেখতে এসেছে। এবার ওরা যদি ভাবে যে আমাদের ভিউজ যতটুকু হচ্ছে ততটুকু আমাদের কাছে এনাফ, আর আমরা প্রমোশন করে প্রচুর টাকা পাচ্ছি, আমার মনে হয় না এটা ওরা ভাবে। কারণ যদি সেটাই ভাবতো তাহলে কিন্তু মেয়েটি সেই দিন ওই ইয়েতে বসে, হোটেলে বসে, রুমে বসে কিন্তু ওই ভিডিওটা বানাতো না। আমার যতদূর মনে হলো ভিউয়ার্সদের নেগেটিভ কমেন্ট ওদেরকে ভালোভাবেই বেশ বদার করে, সেই কারণের জন্যই কিন্তু ওই রকম ভিডিওটা বানাতে বসেছিল, আর সেই কারণের জন্যই আমার এই ভিডিওটা বানানো। এই যে কথায় কথায় মানুষের হুমকি দেয় না যে ওর বিরুদ্ধে ভিডিও করছিস, ওকে নিয়ে ভিডিও করছিস, তোর বিরুদ্ধে কেস দেবে। অ্যাকচুয়ালি এরা কি চায় জানো তো, এই যে এরা আমাকে নিয়ে কন্টিনিউয়াসলি ভিডিও করে, তো আমি যাতে এদেরকে উত্তর দিই, অন্য কাউকে না করে যাতে আমি এদেরকে উত্তর দিই, তাহলে কি হবে, এদের ভিউজ বাড়বে, সেই কারণে এরা এরকমটা করে। কিন্তু সেটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। যাদের মুখ পর্যন্ত আমি দেখা পছন্দ করি না, তাদের কথা শোনা এরকম একটা ইউ টাইপের ফিলিংস হয় আমার, ঠিক আছে? তো যাই হোক, কিছু কমেন্টস তোমাদেরকে পড়ে না শোনালে তোমরা হয়তো বুঝবে না, তোমরা যদি দেখে থাকো তাহলে তো খুব ভালো কথা। কিছু কমেন্টস তোমাদের শোনাই। তোমাদের ভ্লগগুলো আমার ফেক মনে হয়, আর বিজনেস প্রমোট করো বেশি, এটা তেমন। আচ্ছা, এখানটায় দেখো 211টা লাইক এসছে, 34টা রিপ্লাই পড়লাম না। এই দেখো কত সুন্দর করে লিখেছে, not a hate comment, but এই যে এক হাতে ড্রাইভিং আর অন্য হাতে ক্যামেরা, সেটা বাচ্চা থাকা অবস্থায়, এই ব্যাপারটা নিয়ে স্পিক আপ, এই ব্যাপারটা নিয়ে কথা বলতে বলেছে। আর এই কমেন্টটা কিন্তু এই নতুন না, এর আগেও এসেছে, আর সেটা নিয়ে কিন্তু আমিও বলেছিলাম। এই কমেন্টটা কি ওদের চোখে পড়েনি? নিশ্চয়ই পড়েছে। গাড়িতে কিন্তু ভিডিও করার জন্য একরকমের ওই স্ট্যান্ড পাওয়া যায়, যেটা গাড়ির কাচের সঙ্গে লাগানো থাকে, যেটা কিনা ফোনদীপ ব্যবহার করে। তো সেই রকম একটা লাগিয়ে নিলেই হয়ে যায়, কিন্তু সেটা দিয়ে কি হবে, সেটা দিয়ে শুধু সামনে আর পেছনে ঘোরানো যাবে, মানে ক্যামেরাটা ফ্লিপ করা যাবে, সাইডের ভিউগুলো তো নেওয়া যাবে না। সেটা করার জন্যই ও হাতেই ক্যামেরাটা অন রাখে। কিন্তু এই বিষয়টা নিয়ে দর্শকরা ওকে কিন্তু ওর সাবধানতা সচেতন করার জন্য এই কমেন্টগুলো করছে, কিন্তু সেই কমেন্টকে কি ও রেসপেক্ট করেছে? ও তো সেই কমেন্টকে রেসপেক্ট জানায়নি। জানাবে জানাবে, আর একটু কমুক ভিউজ তারপরে জানাবে। আজকে নতুন করে অপরাজিতা ফুলকে চিনতে পারলাম, এতদিন ভুল চিনেছিলাম। আচ্ছা, মেয়েটি হয়তো অপরাজিতা ফুল চিনতে পারেনি, অপরাজিতা মানে কি রুবেলিয়া ফুল ছিল একটা, তাকে অপরাজিতা ফুল বলে বলেছে। আগে তোমাদের ভিডিও অনেক দেখতাম, সত্যি বলতে এখন মনে হয় তোমাদের ভিডিও দেখা মানে আমার শুধু শুধু নেট খরচা করা, একদমই ভালো লাগে না তোমাদের এই ন্যাকা ন্যাকা ভিডিও দেখতে। এটা আমার বহুদিনের কথা ছিল, মেয়েটি অত্যধিক ন্যাকামো করে কথা বলে, হয়তো এটাই ওর অরিজিনাল স্টাইল, ঠিক আছে? তো মানুষের মনে হয় এতদিন দেখতো এতদিন মনে হতো না, বাট এখন মনে হয়, জানি না কেন মনে হয়, আমার তো প্রথম থেকেই মনে হতো। খুব পপুলার একজন বেঙ্গলি ফুড ব্লগার একবার এক্সপ্লেন করেছিলে যে ইউটিউব ভিডিও ভিউজ থেকে খুব একটা রোজগার হয় না। That's very logical, কারণ ভিউজ থেকে রোজগার হয় only if there are ads. So I often watch someone else video and then click on this channel. আচ্ছা, অনেক বড় কমেন্টটা করেছে, আমি এত বড় কমেন্ট করে এখানটায় সময় নষ্ট করব না। এত নেগেটিভ কমেন্ট সবাই তো আর ভুল, এত নেগেটিভ কমেন্ট সবাই তো আর ভুল নয়। Question yourself guys, why you people are getting so much of hatred. ওরা নিজেদেরকে জাজ করার পরিবর্তে ওরা ক্ল্যারিফিকেশান দিতে বসে যায়, চোখের জল বের করে ক্ল্যারিফিকেশান দিতে বসে যায়। জানি না ওরা বুঝতে পারছে কি না যে ওদের চ্যানেলের উপরে এফেক্ট পড়ছে। যাই হোক, কি ভিডিও দিচ্ছ, কোন দিনের কোন ভিডিও কোন ভিডিও বুঝাই যাচ্ছে না। আগের মতো whole one day and per day ভিডিওটাই better. ওরা না মানে দিকভ্রষ্ট হয়ে যাচ্ছে, হয়তো আমার মনে হচ্ছে দিকভ্রষ্ট হয়ে যাচ্ছে। কোনো হেট কমেন্ট না, তোমাদের ভ্লগটা আজ বুঝলাম না, সানডে ইভিনিং থেকে শুরু হলো, তারপর সানডে মর্নিং, ব্যাপারটা কি হলো দাদা? এখানটায় এরা প্রমোশনাল ভিডিওটা আগে থেকে করে রেখেছিল, ঠিক আছে? এই যে প্রমোশনাল ভিডিও যে কোথায় গেল, রুম টুম দেখালো, চারিদিকের ইয়ে দেখালো, এটা ওরা আগে করে রেখেছিল, তারপরের টা শ্যুট করে সেটাকে আগে দিয়ে দিয়েছে, এই কারণে মানুষের পাজলড হয়ে গেছে, বুঝতে পারেনি। আচ্ছা, এখানটা একটা কমেন্ট এসেছে, সে এই চ্যানেলের মেয়েটিকে তার ইংরেজি নাকি ভুল বলে সেটা নিয়ে বলেছে আর কি, মানে কটাক্ষ করেছে। হ্যাঁ, কটাক্ষই করেছে, হেসেছে, তার মানে কটাক্ষই করেছে, খিল্লি উড়িয়েছে, ইয়েস, খিল্লি উড়িয়েছে যে মেয়েটি নাকি ইংরেজি ঠিকঠাক উচ্চারণ করে না। বাবা, আমি কারোর ইংরেজিতে ভুল ধরতে যাবো না, কারণ আমার ইংরেজি বলাতে অজস্র ভুল। হ্যাঁ, ওয়ার্ডই ঠিক মতন উচ্চারণ করতে পারি না, লাইনে সেন্টেন্সে কি ভুল আছে না আছে তা কী করে বলবো? ওর যা বলবে আমি ভাববো ওরে বাবা বিশাল ইংরেজি বলছে, এটাই আমার মনে হবে।
প্লিজ এটা নেগেটিভ কমেন্টে ফেলবেন না, টাইটেলটার সাথে কিন্তু ভ্লগ ম্যাচ করলো না, পুরো প্রমোশনাল ভ্লগ হয়ে গেল আজ শুধু দুজনে। এরকম করলে তো যারা আমরা কমেন্টস করি না তাদেরও মনে হবে একবার বলি, সে তোমরা প্রমোশনাল ভিডিও করতেই পারো, বাট সেটা নিয়ে টাইটেলে এমনভাবে লিখলে তো সবার এক্সপেকটেশন বেড়ে চলে যাবে, বাইরে চলে যাবে, এক্সপেকটেশনের বাইরে চলে যাবে। আর বাই the way সত্যি তোমাদের একটু নিজেদের মতো করে কোয়ালিটি টাইম স্পেন্ড করা দরকার। আমি মানুষ হিসেবে আর একজন মানুষকে ভালো থাকার জন্য বলছি। দেখো এখানটায় প্রত্যেকেই না ওদেরকে আগে থেকে বলে নিচ্ছে এটা হেট কমেন্ট না, এটা নেগেটিভ কমেন্ট না, এটা ওদেরকে সাজেস্ট করছে। তো সেই হিসাবে আমিও এই ভিডিওটা বানালাম। অবশ্যই আমার একটা ভালো কন্টেন্ট, হ্যাঁ, একটা ভদ্র সভ্য পরিবারকে নিয়ে যদি একটা কন্টেন্ট বানানো যায়, এর থেকে কিন্তু বেশি ভালো পাওনা কিন্তু হতে পারে না, তাই না? সমালোচনা শুধুমাত্র ন্যাস্টি ক্যারেক্টারকে নিয়ে সমালোচনা করব এটা কিন্তু কেউ বলে দেয়নি। অনেকেই আমাকে এসে বলে তুমি একে নিয়ে ভিডিও করো, তুমি টিনাকে নিয়ে ভিডিও করো, ফন্দীপকে নিয়ে ভিডিও করো, ঠিক আছে, বাট এদেরকে নিয়ে ভিডিও করো না। ওয়াই? কন্ট্রোভার্সি মানে শুধুমাত্র যে নোংরা আলোচনা এমনটা তো না। কন্ট্রোভার্সি মানে ভালো খারাপ মিলিয়ে সুন্দরভাবেও বলা যায়। আর আশা করছি সেটা আমি আমার এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিতে পেরেছি, ঠিক আছে? এই যে এত মানুষ, ওদের ভিউয়ার্সরাই কন্টিনিউয়াসলি যারা ওদের ভিডিও দেখে এসেছে বছরের পর বছর, তারাই কিন্তু এই ধরনের কমেন্টগুলো করছে। আমি কিন্তু করতে যাইনি একটা কমেন্টও। বাবা আমি তো মুখ খুলে পড়বে, মুখ দাঁত খুলে পড়বে এত ইংরেজি লিখতে গেলে। আপনাদের ব্লগ আর সেরকম চলছে না, ভিউ কম হচ্ছে, একঘেয়ে হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওরা এতটাই বিজি হয়ে গেছে না, এই প্রমোশনাল ভিডিও বলো, ঘুরতে গিয়ে তারপরে প্রমোশন করা বলো, সাথে একটা বাচ্চা রয়েছে, খুব স্বাভাবিকভাবেই ওরা না ক্লান্ত হয়ে পড়ছে। আমার মনে হচ্ছে এটা ওদের ভিডিও দেখে আমার মনে হচ্ছে ওরা ক্লান্ত হয়ে পড়ছে। সেই কারণে ওরা ব্লগে ঠিক মতন মনোনিবেশ করতে পারছে না। ভাবো সারা দিনের ভিডিও শ্যুট করা, ঠিক আছে, তারপরে এই ক্যাফেটারিয়াতে যাওয়া, তারপরে হচ্ছে তোমার শাড়ির অ্যাড দেওয়া, এটা কিন্তু, তারপরে বাচ্চা, সবচেয়ে বড় কথা বাচ্চা রয়েছে, তো এগুলো সব মিলিয়ে অ্যাডজাস্ট করা কিন্তু মুখের কথা নয়। এই কারণেই হয়তো ও ঘেটে ঘ হয়ে যাচ্ছে। আর দর্শকদের এক্সপেকটেশন লেভেল যেটা, সেটাকে ম্যাচ করতে পারছে না বা ছুতে পারছে না, এই কারণেই এরকমটা হচ্ছে। তার সাথে রয়েছে যে প্রমোশনাল ভিডিও, এটা নিয়ে অনেক মানুষের আপত্তি রয়েছে। যাই হোক, এদের মানে কি বলবো, মেসেজ বা সাজেশন যদি ওরা উইথ রেসপেক্ট অ্যাকসেপ্ট করে তাহলে তো ভালো, আর যদি ভাবে আমাদের ভিউজে কোনো আসে যায় না, আমরা প্রমোশনাল ভিডিও দিয়েই আমাদের কাজ চলে যাবে, তাহলেও it's okay, ওদের পুরো বিষয়। তবে হ্যাঁ, কেউ কিন্তু যেচে পড়ে নোংরা কথা আমার কমেন্ট বক্সে লিখো না, কারণ আমার পুরো ভিডিওটা দেখো যে আমি তাদেরকে কিন্তু উইথ ডিগনিটি তাদেরকে নিয়ে আমি ভিডিও করেছি, ঠিক আছে? এইটুকু তো করতেই পারি, তাই না? কারোর সেলফ রেসপেক্টকে হার্ম না করে, কারোর ইমেজকে নষ্ট না করে, পার্সোনাল অ্যাটাক না করে, এইটুকু তো করতেই পারি। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো এবং এই ওয়েটা, এই যে মানে আমার ধরনটা, সেটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ কন্ট্রোভার্সি জোন বা এই যে ক্রিটিসিজমের যে একটা জগৎ, সেটা কিন্তু ধ্বংসের পথে। টিকে থাকবে একদল নোংরা, একদল নোংরা ক্রিয়েটার টিকে থাকবে, যারা কিনা যা ইচ্ছা তাই করবে, যা ইচ্ছা তাই করবে। কারণ আমরা কিছু বিবেকবান মানুষ আছি যারা কিনা আমরা বিবেককে মেরে ওই জি হুজুর আজ্ঞে হুজুর করতে পারবো না, তার থেকে ভালো ছেড়ে দেব। এটাই হচ্ছে আমাদের উইক পয়েন্ট, এটাই আমাদের উইক পয়েন্ট, যে গা ভাসিয়ে দিতে পারি না। জানি সে খারাপ, সে উল্টোপাল্টা কাজ করছে, তারপরেও তার পদতলে যেতে পারবো না। এটাই হচ্ছে আমাদের, আমার মতন কিছু মানুষ আছে, আমাদের উইক পয়েন্ট। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।